126তম মুক্তমন সাহিত্য পাঠচক্র জিজ্ঞাসার আসরে কবিতা পাঠ করবেন মুক্তমন সাহিত্য পত্রিকার সম্পাদক Dr.DINABANDHU BISWAS।
কবিতার নাম তারকাঁটাহীন। মানে আমার মনে হয়েছিল যে আমরা যত না খাওয়া পড়া শিক্ষাতে খরচ করি, প্রতিরক্ষা খাতে গোটা পৃথিবী ব্যয় করে তত বেশি। তা এমন যদি হতো গোটা পৃথিবী প্রতিরক্ষা থেকে সরে এসে যদি সৃজনের দিকে যেতে পারতাম, এটা অলীক কল্পনা হতে পারে, কিন্তু আমার মনে হয়েছিল তারকাঁটাহীন, হীন হয় দীর্ঘ দন্ত না, তারকাঁটাহীন মানে কোনো ব্যারিকেড থাকবে না। তোমরা বসে ঠান্ডা ঘরে যুদ্ধ বাঁধাও শখ করে, একবারও কি ভেবে দেখো যুদ্ধে কত প্রাণ মরে। পরের ছেলে যুদ্ধে মরে তোমার তাতে কি, নিজের ছেলে লাশ হলে মানতে পারতে কি? আপন শক্তির আস্ফালনে যুদ্ধ বাঁধিয়ে চলো, মিথ্যা সত্য আউড়ে রণে জীবন দিতে বলো। তর তাজা বুক গুলির ঘায়ে ছলকে ওঠে রক্ত, কেয়াবাত কেয়াবাত এগিয়ে চলো, তুমি আসল দেশভক্ত। দেশ মানে কি মানচিত্র, শুধুই সীমারেখা, মায়ের বুকের টকটকে ছানার কফিনে মুখ ঢাকা। এদেশ ওদেশ সব দেশেরই ছেলের রক্ত লাল, সন্তান হারা মায়ের ব্যথা একই চিরকাল। নিজের দেশে বন্দী হয়ে সীমানা ঠিক রাখো, দেশ মাতাকে মা বলে মাকে ভুলে থাকো। এসব ফাঁকা নীতিবাক্য কোন শাস্ত্রে পাও, মানব নীতির ঊর্ধ্বে মিথ্যা শাস্ত্রের ব্যাখ্যা দাও। রাষ্ট্রনায়ক দরদি নেতা এমন কেন করো, সতেজ জীবন মেরে মেরে কফিনের পাহাড় গড়ো। আমি তো ভাবি স্বপ্ন দেখি সেদিন আসবে কবে, দেশে দেশে সীমারেখা সব ঘুচে যাবে। শকুনি মামা থাকবে না আর দুষ্টু পাশা হাতে, গোটা পৃথিবী আমার দেশ থাকবো একসাথে।
এই কবিতায় বলার কিছু নেই। আর কবিতা পাঠ তো মানে কবিতার মান আরো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। আর একদম সত্যিকারের কথা, আমরা দেশমাতা দেশমাতা করে চেঁচাই, নেতাজির গলায় মালা পরাই, পতাকা তুলি, কিন্তু নিজের ঘরের মাকে ভালো করে খেতে দিই না, রাস্তায় ঘুরে বেড়াই, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। আর সন্তান প্রত্যেকেরই সন্তান, মানে মায়ের কাছে তার সন্তান সব থেকে অমূল্য।
এদেশ ও দেশ সব দেশের সবারই রক্ত লাল, একদম মানে প্রত্যেকটা কথা যেন এক একটা অধ্যায়।
হয়ে যায়। তাহলে তারকাঁটাহীনটাকে আমরা কিভাবে মানে আনতে আনতে মানে কতটা বড় পর্যায়ে নিয়ে চলে এসেছি। মানে তারকাঁটা মানে একটা দেশকে আমরা একটা দেশকে নর্মালি ভাগ করছি, বা একটা কালচারকে একটা কালচারের সঙ্গে ভাগ করছি, বা একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী কোনো দেশকে একটা অন্য ধর্মাবলম্বী দেশের থেকে আলাদা করছি। কিন্তু আলটিমেটলি তারকাঁটাহীনতাটা লুকিয়ে রয়েছে আমার মধ্যে। মানে আমি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদক্ষেপে আমার সঙ্গে যারা সহসঙ্গী রয়েছে বা সহচারী রয়েছে তাদেরকে প্রতি মুহূর্তে আলাদা করছি বিভিন্ন পার্সপেক্টিভে। কখনো কখনো আমার সাবজেক্ট অনুযায়ী, মানে আমি যেটা নিয়ে পড়াশোনা করি সেটা অনুযায়ী, কখনো কখনো আমার ধর্ম অনুযায়ী, কখনো কখনো আমি যে ভাষায় কথা বলি সেই ভাষায় হয়তো সে কথা বলে না, কখনো কখনো আমি যেগুলো পছন্দ করি সে সেগুলো কথা বলে না। তো এই যে ছোটো ছোটো করে আমাদেরকে আলাদা করতে থাকা পাশের মানুষকে, এবং কখনো কখনো নিজেকেও ভাগ করে ফেলা, সেই ভাগ করাটি আমার মনে হচ্ছে চরম বা একদম আদর্শ লেভেলে গিয়ে পৌঁছেছে। সেটা হচ্ছে যখন আমরা বলছি যে আমরা দেশকে ভাগ করছি।
কবির জীবন দর্শন অনবদ্য, একেবারে সাধারণ খেটে খাওয়া মানুষ আমি বলবো এখানে, কারণ যারা সেনাবাহিনীতে চাকরি করতে যায় তাদের ব্যাকগ্রাউন্ড যদি দেখা হয় তাদের খুব একটা যে তারা বড় ব্যাকগ্রাউন্ড থেকে আসে তারা কিন্তু নয়, এটা একটা বিষয়। আর যেটা আমার সবচেয়ে বেশি নজর মানে কানে লাগলো সেটা হচ্ছে ছন্দ। এ যুগে ছন্দ মিশ্রিত কবিতা প্রায় দেখতে পাওয়া যায় না বললেই চলে, এবং এখানে যেগুলো পাঠ হয় প্রায় থাকে না বললেই চলে। খারাপ ভালোর কথা আমি বিচার করার ক্ষমতা রাখি না, বিচার করছি না, কিন্তু আমার এই ব্যাপারটা খুব ভালো লাগলো যে ছন্দ।